ওরে বাবা, আমি এত সুন্দর মাখা করতে পারি, সরি আমি না, সবাই মিলে এত সুন্দর মাখা করতে পারি, আমাদের এত গুণ।
হেভি হেভি। তো ভিডিওটা দেখলে আরও মজা পাবে তোমরা, দেখতে থাকো এই ফাটাফাটি ভিডিওটা, যেখানে গরম মানেই আমাদের চলে আসে সেই পিকনিক, সেই আনন্দ, সেই মজা। ভ্লগটা থাকছে তোমাদের সকলের জন্য, দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা ফাটাফাটি ভ্লগ আসছে এই গরমে। ভ্লগটা কি সেটা এখন বলবো না, দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আমার চ্যানেলের নাম entertainment vlog Bijay, আর আমি তোমাদের সেই বিজয়। 5 কেজি আলু, সাথে দেখতে পাচ্ছ শশা কাটা হচ্ছে।
আরেকবার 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 একবার দিয়ে দাও, এটা ভালো হয়েছে, কুচানোটা ভালো হয়েছে।
শশা কাটছে কে একটু দেখিয়ে দিই, একটু নামটা বলে দে।
পূর্ণিমা,
পূর্ণিমা, পূর্ণিমা কাটছে শশা, সাথে আরো অনেক কিছু আছে, টমেটো আছে, তারপর পেঁয়াজ আছে, শশা আছে, শশা তো বললাম, আরো অনেক কিছু আছে।
দে আলু দে, আলু দে, এই আলু এই যে আরো আছে,
পেঁয়াজ আবার কুচি কুচি করে কেটে নিয়ে এসছে। আবার এখানে ঘুগনি আছে। বাবা, গান্ডে পিণ্ডে খাবো আমরা। মশলা আছে এখানে। তো চলো এক এক করে সবার। হ্যাঁ, কি কি ভাজা মশলা, ভাজা মশলাটা কোথায় আছে রে?
ভাজা মশলা, এই তো,
আচ্ছা, এটা ভাজা মশলা, দেখো।
এই যে ভাজা মশলা,
ওরে বাবা, দেখি, ও কুচি কুচি পেঁয়াজ কুচি। Entertainment vlog Bijoy. চলো এক এক করে সবার সাথে পরিচয় করিয়ে দিই। আমার মাথায় চুল কম, তোমরা সেটা জানো, সেটা আলাদা করে আর বলতে হবে না। চুলটাকে একটু সেট আপ করে নিলাম। ও কি লাগছে আমাকে এই গরমে, ও পুরো একদম ইয়ো ইয়ো হানি সিংহ। তো চলো, অনেকে নতুন জয়েন করেছে আর অনেকে সেই পুরনো আছে, তো এক এক করে সবার সাথে হালকা করে একটু পরিচয় করে দেওয়া যাক, কি বলো? ফার্স্টে চলে আসছি, ওকে আগেও দেখেছো ভাই, একটা নামটা বলে দে। বিনা, বিনার আচ্ছা আচ্ছা, চুলটা খুলে পরিচয় দিচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই। আর পুরনো দিদির মধ্যে রয়েছে বুয়াদি, বুয়াদি একটু হাই করে দাও। আমার ম্যাডাম রয়েছে অঞ্জনা ম্যাম, তোমরা আগেই দেখেছো অনেক ব্লগে। আর ও তো চুপচাপ ছিল, আজকে হাই বলেছে, বিশাল বড় ব্যাপার। আমাদের সুপারভাইজার বাবুয়াদা, এইদিকে আমাদের প্রিয় দিদি, আর আমাদের রাজুদা কোথায়? রাজুদা আচ্ছা ব্যস্ত আছে, পরে দেখাচ্ছি। এদিকে রিমা চশমা পরে বসে আছে, রিমা একটু হাই করে দাও। তোর চুল খোলা হয়েছে, এবার একটু স্টাইলে হাই বলে দে। ও 10 জন আরো বেশি দেখবে এই হাইটা শোনার জন্য। তো চলো, দেখছো ওখানে প্রিপারেশন হচ্ছে, আস্তে আস্তে আমি এগোই, দেখি কোনটার সাথে কোনটা মেশানো হচ্ছে। এখনো প্রিপারেশন হচ্ছে, হোক। যাকে ছাড়া আমার ব্লগ অসম্পূর্ণ সে হচ্ছে এই আমার ডলি। ডলি একটু মিষ্টি মিষ্টি কথা হয়ে যাক।
একদম দারুণ হবে, অনেকদিন বাদে আবার জমিয়ে যাবে আমাদের আলু কাবলি মাখা।
ও
নেক্সট টাইমে আবার হবে আমের, বলছি কি আম মাখা, আম মাখা,
আম মাখা, ও দেখেছো?
আর এই হচ্ছে আমাদের রাজুদা। রাজুদা ফোনে ব্যস্ত আছে, রাজুদা একটু হাই করে দাও। ঠিক আছে, তো চলো সবার সাথে মোটামুটি পরিচয় করিয়ে দিলাম। আজকের খাওয়া দাওয়া হচ্ছে আলু কাবলি মাখা। আমার দায়িত্ব পড়েছে কি বাটি আর ঝুড়ি ভাজা।
কাছে আগে আমাদের অল্প মেম্বার ছিল, আর এখন তার জন্য আরো বেশি ডবল মজা আমাদের।
ডবল মজা। হাঁড়ি দেখেই বুঝতে পারছো আমরা কতটা আলু কাবলি খাবো।
এটা একটু বসো, নাহলে আগের কন্টেনার এই ছিল আমাদের,
আগে আমাদের এই কন্টেনার ছিল, এখন আমাদের ওই কন্টেনার হয়েছে।
এখন বড় হয়ে গেছে আমাদের।
প্রচুর বড় পরিবার হয়েছে আমাদের, নতুন মেম্বার ওই যে ও তেঁতুল চলে এসছে, বিনা বলছে তেঁতুল চলে এসছে।
আমি তেঁতুল চলে এসছে। আমি নিয়ে আসিনি, চন্দনা।
আচ্ছা চন্দনা নিয়ে এসছে তেঁতুল। খেয়ে বুঝতে পারছো আমরা কিরকম টেস্টি টেস্টি আলু কাবলি খাবো। একদম কাঁচা লঙ্কার যা গন্ধ বেরোচ্ছে না, আহ পুরো মুখে জল চলে এসছে। দেখো বিনাকে দেখো, তেঁতুলটা দেখে না এক কথায় কি আসছে রে বিনা মুখে, সত্যি তাই বাবা। আচ্ছা আমাদের মধ্যে চলে এসছে সেই মশলা দিদি কৃষ্ণা, যে মশলা নিয়ে এসেছিল। এবারে কৃষ্ণার দায়িত্ব কি পড়েছে কৃষ্ণা? টমেটো আর বিটনুন, মানে মশলা থেকে টমেটো বিটনুন চলে এসেছিস, বেঁচে গেছিস, খাটনি কমে গেছে।
লেবুটা ও অসাধারণ গন্ধ, অসাধারণ সেন্ট, একদম।
আহ কি গন্ধ বেরোচ্ছে, মুখে পুরো জল চলে এলো।
রুমটা পুরো ভরে যাচ্ছে গন্ধের জন্য।
একদম একদম।
এটাতেই সব ফিদা হয়ে যাচ্ছে। এটা রসালো, এটা একটু শুকনো হয়ে গেছে। পাতি লেবুর সাথে কম্পেয়ার করো এটা।
আচ্ছা তুই আজকে কিসের দায়িত্ব পড়েছে তোর?
এই ছোটরা কে কে পাগল
বাবা মশলা আলু চামচ ম্যাক্সিমাম দায়িত্ব ওই পড়ে গেছে। ও হাঁড়িটাও ওরে দেখো বলছে হাঁড়ি।
এই হাত ধোয়া, এই না, ওর হাত
আসছি আসছি আসছি।
তাই দেখ, গ্লাভস পরে নিচ্ছি, কোনো কথা হবে না, হাইজেনিক মেনটেন করতে হয়।
দেখো কত দেখেছো, একদম একদম একদম।
ফাইনালি আমরা এখন মাখতে চলেছি এক হাঁড়ি কাবলি ছোলা, এই আলু কাবলি, সরি, 5 কিলো আলু, 5 কিলো আলু।
ও দারুণ।
এই আমাদের চানা মানে ছোলা, কুচানো পেঁয়াজ আর টমেটো কোচানো, আর হলো শসা।
হুম হুম বাহ,
এখনো শসা চল ঢালবে, ও কাটছে পূর্ণিমা আমার সহযোগিতা করছে। হয়ে গেছে, এবারটা আমরা মাখছি। প্রথমে দিচ্ছি আমরা ছোলা, ছোলা দিয়ে দিলাম।
দাঁড়াও ওকে একটু দেখাই।
লেবু চটকাচ্ছে ও, লেবু
বাবা কি চটকা চটকাচ্ছে লেবু কৃষ্ণা,
এক এক করে মাখবো আর এক এক করে আমরা এই গ্লাস করে নিচ্ছি।
উফ মুখে জল চলে আসছে।
বেশি চটকানো যাবে না,
না
এবার টমেটো যাচ্ছে,
দাঁড়া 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 দাঁড়া, কেউ একটু চটকানো।
এবার টমেটো গেল।
এই আশা, আশা একটু প্রথমে রাখো।
এবার কি দেবো বল?
লঙ্কা লঙ্কা
এবার আমার মশলা, এই যে আমার মশলা যাচ্ছে এবার।
এই যে মশলা যাচ্ছে, মশলার দায়িত্ব ওর পড়েছে।
ধনে জিরে শুকনো লঙ্কা স্পেশাল মশলা, আর কিছু বলা যাবে না। অনেক কিছু। এই পুরোটা
ও দারুণ ভাবে পড়ছে, পুরো দেখতে দারুণ লাগছে।
বেশ, আর না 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 দিও না, দাঁড়াও,
ঝাল হবে কিন্তু খুব। এই কাঁচা লঙ্কা কুচিটা কোথায়? এই যে এবার মটর,
দাঁড়া, মটর পরে দেবো, মটর পরে দেবো।
বাবা কত কি পড়ছে, কত কি পড়ছে।
এই আর একটু ছোলা আছে, ছোলা
কাঁচা লঙ্কা
কাঁচা
ছোলা আছে,
কুচি,
লঙ্কা কুচি,
ছোলা, এটা মটরটা পরে দিচ্ছি। এটা কিসের? না, এটা উনি খাবে, পেঁয়াজ লাগবে না। এই লঙ্কাটা দিয়ে আছে,
কাঁচা লঙ্কা যাচ্ছে।
অল্প লঙ্কা দেবো, হ্যাঁ, দেবো, দিয়েছি দিয়েছি, অর্ধেকটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, পরে একটা দে।
এটা হলো লেবুর জুস, পাতি লেবুর জুস।
লেবুর জুস। ও কি স্মেল বেরোচ্ছে, দারুণ দারুণ, মুখে জল চলে এলো।
দাঁড়া দাঁড়া, আগেরটা এটা
কি পড়ছে মাইরি,
আর দিস না, মাখ পরে লাগলে।
বিট নুন দিয়ে দাও,
এবার বিট নুন যাচ্ছে। হাতে নে, হাতে নিতি মাপটা বুঝবি।
দাও দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর একটু নর্মাল নুন।
এবার মাখ, মাখ পরে আবার। হ্যাঁ, এটা কিসের এখানে রাখা আলাদা বল?
না ওটা ওর।
আচ্ছা, ঝাল ছাড়া।
যা গন্ধ বেরোচ্ছে না গাইস, মুখে জল চলে আসছে। যারা যারা ভিডিওটা দেখছো এই গরমে কিন্তু বানিয়ে অবশ্যই খাও।
এই একটু গালে দিয়ে দেখ,
তো আমি এখন একটু টেস্ট করবো, টেস্ট করে দেখে বলছি, টেস্ট করে দেখে বলছি।
টমেটো একটু লাগবে গো, দেখ কি কম লাগছে।
এই আমি
নুন টক সব ঠিক আছে, পারফেক্ট আছে, ঝাল একটু দে। করে বলো তো কেমন, সব ঠিক আছে কিনা?
আমি খাইনি।
ঝাল আমি তাই বললাম যে ঝাল
ওরে বাবা, আমি এত সুন্দর মাখা করতে পারি, সরি আমি না, সবাই মিলে এত সুন্দর মাখা করতে পারি, আমাদের এত গুণ।
হেভি হেভি
এইবার স্টল দেবোই পুজোতে, আমি
একদম। সে আগের বছরও তাই বলেছিল, তোমরা সবাই শোনো।
দেবোই দেবো। ওই দেখ, এ কাটতে পারে, আমার পার্টনার হিসেবে ওকে নিয়ে নেবো।
যা পুরোনো যেমন বাদ গেছে, পুরোনো বাদ নতুন ভাবে হয়েছে।
না না, মশলা বাটাতে ওকে, কাটাতে একে।
এই মশলা আমি নিয়ে এসেছি একসাথে।
না, এই 4-5 টক আর দেবো না, বুঝছিস, অনেকে টক লাগবে।
হুম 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 দেখি সরা
বাবুদাকে একটু দেখি আমি।
ছবি তুলে নি একটা।
হাঁড়িতে আমরা আলু কাবলি মাখলাম, কেমন হয়েছে একটু মজাই হচ্ছে আমাদের সবার। আমাদের সুপারভাইজারকে দেখাতে যাচ্ছি, কারণ উনি উঠতে পারছেন না।
সুপারভাইজার, সুপারভাইজার কাজে ব্যস্ত, সুপারভাইজার মুখে হাসি দেখো।
ঢাকনা দিয়ে এবার বিরিয়ানি করবো এরপরে।
ঢাকনা দিয়ে
ওরে বাবা,
তো পড়েছে হচ্ছে দীপা, দীপা ধনে পাতার দায়িত্ব। আর দিদি কিসের দায়িত্ব পড়েছিল?
শশা।
শশা। দিদি নিয়ে এসছে শশা।
শশা। এই তো বললো ঝাল খাবে না, ঝাল তো দিয়ে নিয়ে আয়, বাটিতে হবে না।
উফ, দেখেই মুখে জল চলে আসছে, অসাধারণ বানিয়েছে।
দে না, খুব ভুল করলি তুই। দাও একটা দুটো করে দাও, সবার কুলাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সবার হবে না।
হাতে তুলে দাও, হাতে তুলে দাও। সেই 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 লেভেলের।
কেমন হয়েছে রে? ও ফাটাফাটি, প্রত্যেকবারই আমরা এরকম ফাটাফাটি খাই। নতুনদের জিজ্ঞেস করছি কেমন লাগছে বল। দারুণ তো। বুয়াদি এখনো পাইনি, আমরা পুরনোরা পাবো। রাজুদা আগে পাত্তা দেখি, বলো কেমন? ও সুপার, কোনো কথা হবে না, ফাটাফাটি। হ্যাঁ ফাটাফাটি, তুই পাবি একটু পরে, এখন মোবাইল ঘাট। বাবুয়াদা, বাবুয়াদা কেমন হয়েছে? বাবুয়াদার হেঁচকি উঠছে, ঝাল বেশি হয়ে গেছে। ওরে বাবা। তো চলো সবাই খেয়েছে, এবার আমিও খাবো। না খেয়ে পারছি না, অনেকক্ষণ ধরে ওয়েট করছি। দেখো আমার পাত্তা একদম কাঁচা লঙ্কা দিয়ে পুরো সাজিয়ে নিয়েছি, পুরো টক টক ইয়াম্মি ইয়াম্মি। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। এবার আমি খাবো, খেয়ে নিয়ে নিলাম। ফাটাফাটি, কোনো কথা হবে না। মা আমাকে দে।
ভালো হয়েছে তো সবাই।
তো বাকিদেরকেও বলবো এইভাবে তোমরাও করো, তোমরাও খুব মজা পাবে।